আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমে SSC তে ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যাবে, এমন একটি সংবাদের হেডলাইন বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য পত্রিকাগুলোতে হেডলাইন করা হয়েছে। যদিও এই শিক্ষাক্রম নিয়ে ছাত্র অভিভাবক সহ দেশের সচেতন মহলের ভিন্ন মতামত রয়েছে, এর মধ্যেই আবার নতুন এই নিয়মের কথা জানিয়েছে এনসিটিবি। বলা হচ্ছে, নতুন শিক্ষাক্রমে SSC তে ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যাবে। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে আমূল পরিবর্তন আনছে সরকার। এর অংশ হিসেবে SSC তে এক বা দুই বিষয়ে অনুন্নীত হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি মঙ্গলবার 28 May Curriculum Development and Revision Core কমিটিতে পাশ করা হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি সভায় এটি চূড়ান্ত হবে। প্রতিবেদনে বলা হয়, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক 60টি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অনন্য। গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 26 সালে একাদশ এবং 27 সালে দ্বাদশ শ্রেণীতে এ শিক্ষা কার্যক্রম চালু হবে। নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে SSC পরীক্ষা হবে। অবশ্য পরীক্ষার নাম অপরিবর্তিত থাকবে। এ পরীক্ষা 26 সালে নেয়ার পরিকল্পনা রয়েছে শিক্ষা বোর্ডগুলোর। এরপরই নতুন শিক্ষাক্রম অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হবে শিক্ষার্থীরা। প্রিয় বন্ধুরা, এই খবরটি প্রকাশ হওয়ার পরপরই অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। অনেকেই বলছেন এই শিক্ষাক্রম চালু হলে দেশে বেকার সংখ্যা আরও বৃদ্ধি পাবে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিয়মিত আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।